আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ 850টি প্রশ্নের 20তম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে। দুইজন পুরুষ যে কাজ করতে পারে, তিনজন বালকও সেই একই কাজ করতে পারে। চারজন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে। ওই কাজ 6 জন পুরুষ ও 15 জন বালক কত দিনে করতে পারে? এখানে কিন্তু দুইটি পার্টে আমাদের ভাগ করা হয়েছে। আমরা প্রথমে এই প্রথম পার্টটি ধরব, এটি আমাদের প্রশ্নের হিন্টস দেওয়া আছে, এটি ব্যবহার করে কাজটি আমাদের করতে হবে। তাহলে চারজন পুরুষ ও 10 জন বালককে আমরা হয় পুরুষ করব নাহলে বালক করব, 21 দিনে করতে পারে। এরপরে আমরা দেখব এই 6 জন পুরুষ ও 15 জন বালককেও আমরা এক করব, হয় পুরুষ করব নাহলে বালক করব। এখন কোনটা করব আমরা কিভাবে বুঝবো? এখানে আছে দুইজন পুরুষ আর এখানে আছে চারজন পুরুষ, তিনজন বালক, 10 জন বালক। তাহলে 2 দিয়ে কিন্তু 4-কে কাটাকাটি করা যায়, 3 দিয়ে 10-কে কাটাকাটি করা যায় না। তাহলে আমরা পুরুষ থেকে বালকে কনভার্ট করব। আবার এখানটায় যদি আমরা দেখি 6 এবং 15, 2 দ্বারা 6 কাটা যায়, 3 দ্বারা 15 কাটা যায়, সবই কাটা যায়। আমরা প্রথমে যেহেতু পুরুষ থেকে বালক বানাবো, তাহলে এখানেও পুরুষ থেকে আমরা বালকই বানাবো। প্রথমটা যদি আমরা বানাই, চারজন পুরুষ ও তিনজন বালককে আমরা বালকে কনভার্ট করব। দুইজন পুরুষ সমান তিনজন বালক, তাহলে আমরা বালকে কনভার্ট করলে এটা ব্যবহার করব, দুইজন পুরুষ সমান হচ্ছে তিনজন বালক। প্রথমে আমরা এই চারজনকে দেখব, চারজন পুরুষ সমান কতজন বালক হয়। তাহলে দুইজন পুরুষ সমান তিনজন বালক হলেও একজন পুরুষ সমান কমজন বালক হবে, তার জন্য হবে ভাগ। আবার এই চারজন পুরুষ সমান হবে এখানে গুণ, কারণ চারজন তো বেশি হবে, গুণ করলে আমরা পাবো, এখানে পাবো 6 জন বালক। তাহলে কি দাঁড়ালো, চারজন পুরুষ সমান, এখানে আমরা লিখে রাখি 6 জন বালক। তাহলে এই লাইনটা কি হবে, 6 এবং 10, 16 জন বালক কাজটি করে 21 দিনে। একইভাবে এই লাইনটাকে আমরা কনভার্ট করতে হবে, এই 6 জন পুরুষকে আমরা কনভার্ট করব। তাহলে মনে করলাম আমরা এই লাইনটা নাই, আবার সেই প্রথম লাইন নেব, দুইজন পুরুষ সমান তিনজন বালক, একজন পুরুষ সমান এতজন বালক, অতএব কতজন পুরুষ, 6 জন পুরুষ, 6 জন পুরুষ সমান বেশি হবে, তার জন্য হবে উপরে গুণ নিচে 2, কাটাকাটি করলে হবে 3 3 9 জন বালক। তাহলে এখানে কত, এখানে হবে 9 জন বালক, এখানে কিন্তু আর 6 জন পুরুষ আমরা ধরবো না, আর এখানে ধরবো 6 জন বালক। তাহলে প্রথম লাইনটায় চারজন পুরুষ বাদ দিলে থাকবে 6 জন আর 10, 16 জন বালক কাজটি করে 21 দিনে। তাহলে 9 এবং 15 24, 24 জন বালক কত দিনে করে সেটা আমাদের বের করতে হবে। আমরা যদি ঐকিক নিয়ম ব্যবহার করি, তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি কতজন, 6 এবং 10, মোট 16 জন এখন কিন্তু বালক, 4 জন পুরুষ কিন্তু এখন নাই। তো 16 জন বালক, যেহেতু কত দিন চেয়েছে, দিন থাকবে ডান পাশে, 16 জন বালক কাজটি করে 21 দিনে। অতএব একজন বালক কাজটি করে অবশ্যই কিন্তু বেশি দিন লাগবে, কারণ 16 জনের যা লাগে একজনের কিন্তু তার থেকে বেশি লাগবে এত দিনে। আবার কি 6 জন পুরুষকে আমরা কনভার্ট করেছি, তাহলে এখন হয়েছে 9 জন বালক। তো 9 জন বালক আর এখানে ছিল 15 জন, 15 নয় 24 জন বালক কাজটি করে অবশ্যই বেশি দিনে, তার জন্য গুণ হয়ে নিচে চলে যাবে। কাটাকাটি করলে হবে উপরে 16, এখানে 24, 4 4 16 আর 4, 4 থেকে 4 6 24। না, এভাবে কাটলে হবে না, আমরা একটু অন্যভাবে কাটি। ধরলাম 21 গুণ 16 24, আমরা 3 দিয়ে কাটি, তাহলে 3 সাথে 21, 3 8 24। এবার হবে 8 দিয়ে 16 কাটলে 2, 8 দুগুণে 16, তাহলে 7 দুগুণে 14 দিন। তাহলে এখানে আমাদের সময় লাগতে আছে, যদি 6 জন পুরুষ ও 15 জন বালক কাজটি করে তাহলে আমাদের মোট 14 দিন সময় লাগবে। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি যদি আপনি না বুঝে থাকেন তাহলে পুনরায় আরেকবার আপনি প্রথম থেকে দেখলে অবশ্যই সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।